আসসালামু আলাইকুম। আজকে আমরা বিক্রিয়ার হারের উপর তাপমাত্রার প্রভাব আলোচনা করব। প্রথমে আসি যে বিক্রিয়ার হার বলতে আমরা কি বুঝি, কারণ আমাদের কথাটা কি বলছে যে বিক্রিয়ার হারের উপর। হার জিনিসটা কি সেটা না বুঝলে আমরা কিভাবে বুঝবো যে এইটার উপর তাপমাত্রার প্রভাব আছে কি নেই। তাহলে বিক্রিয়ার হারটা হচ্ছে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় সময়ের সাথে যদি বিক্রিয়কের ঘনমাত্রা কমার বা উৎপাদের ঘনমাত্রা বাড়ার যে হারটাকে সেটাকে আমরা বলে থাকি বিক্রিয়ার হার। তাহলে সহজ কথায় বলতে গেলে কি হবে যে বিক্রিয়কের ঘনমাত্রা কমার এবং সাথে সাথে যখন উৎপাদের ঘনমাত্রাটা বাড়বে সেটাকে আমরা বলে থাকি বিক্রিয়ার হার। এখন উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি বা বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাসের সাথে তাপমাত্রার কি প্রভাব রয়েছে বা তাপমাত্রা এখানে কি কাজ করে, তাহলে দেখি যে রাসায়নিক বিক্রিয়ার হার তাপমাত্রা দ্বারা প্রভাবিত হয়। রাসায়নিক বিক্রিয়ার হার যে তাপমাত্রা দ্বারা প্রভাবিত হয় সেটা কেমনে দেখি তো, যে সাধারণ তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বিক্রিয়ার হার বৃদ্ধি পায়। যখন আমাদের তাপমাত্রাটা বৃদ্ধি পায় তখন আমাদের বিক্রিয়ার হারটাও বৃদ্ধি পায়, কারণ তাপমাত্রা বাড়লে বিক্রিয়ক অণুর গড় গতিবেগ বৃদ্ধি পায়। ধরে নাও যে এটা একটা পাত্র বা এটা আমাদের একটা গ্যাসাধার, এখানে অনেকগুলো গ্যাস অণু আছে, তাই না? এখন গ্যাস অণু থাকার পরে এখানে আমাদের বিক্রিয়ক দেওয়া আছে, এই বিক্রিয়ক থেকে কোনো কিছু আরেকটা বিক্রিয়ক মেশানোর পরে তো একটা উৎপাদ তৈরি হবে, তাই না? এই উৎপাদ তৈরির সময় আমাদের যখন এখানে তাপমাত্রা প্রয়োগ করা হচ্ছে তখন আমাদের কি হয়, অণুগুলো গতিশক্তি বৃদ্ধি পায়। যখন অণুগুলোর মধ্যে গতিশক্তি বৃদ্ধি পাবে তখন আমাদের কি হবে, তাপমাত্রা এখানে কাজ করছে, তাপমাত্রার ফলে অণুর গড় গতিশক্তি বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রথমত তাপমাত্রা বৃদ্ধির ফলে বিক্রিয়ার ন্যূনতম শক্তি অর্জনকারী বিক্রিয়ক অণুর সংখ্যা বৃদ্ধি পায়। ফার্স্টে আমাদের কি হইল যে আমাদের অণুসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয়ত আমাদের হয় কি, তাপমাত্রা বৃদ্ধির ফলে বিক্রিয়ক অণুর গতিশক্তি বৃদ্ধি পায়। আমাদের যখন অণুসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তখন এদের মধ্যে কি হচ্ছে, সংঘর্ষে লিপ্ত হচ্ছে, একজন আরেকজনের সাথে সংঘর্ষ হচ্ছে, লিপ্ত হচ্ছে, একটা অণু আরেকটা অণুর সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। যখন সংঘর্ষে লিপ্ত হচ্ছে তখন বিক্রিয়ার অণুর যে গতিশক্তিটা সেটাও বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের মধ্যে সংঘর্ষের হারটাও বেড়ে যায়। যখন তাদের মধ্যে গতিশক্তি বৃদ্ধি পাবে বা অণুসংখ্যা বৃদ্ধি পাবে তখন এদের মধ্যে সংঘর্ষের হারটাও বৃদ্ধি পাবে। এতে বিক্রিয়ক অণুর ভাঙ্গন সহজতর হয়। আমরা যে বিক্রিয়কটা নিব সেইটা কি হবে, ভাঙ্গনটা সহজ হবে। যে বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরির যে বিষয়টা সেইটা আমাদের কি হবে, অতি সহজে সংঘটিত হবে। তাই বিক্রিয়ার হার স্বাভাবিকভাবে তাপমাত্রা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়। যখন আমাদের বিক্রিয়ার হারটা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তখন বিক্রিয়ার হারটা বৃদ্ধি পাচ্ছে, মানে তাপমাত্রার সমানুপাতিক বিক্রিয়ার হার। একটা বৃদ্ধি পাইলে আরেকটা বৃদ্ধি পায়, একটা হ্রাস পাইলে আরেকটাও হ্রাস পায়। অধিকাংশ সমসত্ব বিক্রিয়াগুলোর ক্ষেত্রে দেখা যায় যে প্রতি 10 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির জন্য বিক্রিয়ার হার দ্বিগুণ বা তিন গুণ বৃদ্ধি পায়। যখন আমাদের বিক্রিয়া নিব, আমাদের ন্যূনতম একটা বিক্রিয়ক নিব, তাই না? এই যে আমরা যখন 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করব এই বিক্রিয়কের উপর, তখন বিক্রিয়ার হারটা দ্বিগুণ বা তিন গুণ বৃদ্ধি পাবে এবং উৎপাদের ঘনমাত্রা তখন দ্বিগুণ বা তিন গুণ পরিমাণ বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে আমাদের বিক্রিয়ার হারের উপর তাপমাত্রার প্রভাব। আসসালামু আলাইকুম।